নমস্কার বন্ধুরা, Sayani's Vlog-এর আরও একটি নতুন পর্বে তোমাদের সকলকে জানাই স্বাগত। দিনটা ছিল বুদ্ধপূর্ণিমা। প্রত্যেক বাড়ি আমাদের বাড়িতে বুদ্ধ পূর্ণিমার দিন সত্যনারায়ণ ভগবানের পুজো হয়, সাথে মা লক্ষ্মীরও একসাথেই পুজো হয়। এই দিনটা একটু বিশেষ ছিল বলে কিছু নতুন নিয়ম এবং কার্য আমি এই দিন করেছিলাম, যেমন হলুদ, চন্দনের গুঁড়ো আর একটু দুধ একসাথে মিশ্রিত করে নিয়ে দরজার সামনে অর্থাৎ প্রবেশদ্বারের সামনে একটি স্বস্তিক অঙ্কন করেছিলাম। যদিও এই নিয়ে আমি তোমাদেরকে অলরেডি একটা ভিডিও দিয়েছিলাম, জানি না তোমরা কে কজন দেখেছো এবং কে কজন সেই মতন কাজ করেছো, তবে আমি সেই মতনই কিছু কাজ করেছিলাম। কিছু বছর আগে আমরা যেই বাড়িতে ভাড়া থাকতাম ওই বাড়ির বৌদি আমাদেরকে একটি বুদ্ধ মূর্তি দিয়েছিলেন। সেই বুদ্ধ মূর্তিটাকেই সুন্দর করে গঙ্গা জলে ধুয়ে তার পাশে দুটো মোমবাতি রেখে দিলাম। আমার মনে হয় বুদ্ধ পূর্ণিমার দিন বুদ্ধদেবকেও একটু সম্মান জানানো আমাদের প্রত্যেকেরই উচিত, কেন বুদ্ধদেবও কিন্তু শ্রীনারায়ণেরই নবম অবতার। তারপরে আজকে ছিল সোমবার, দেবাদিদেব মহাদেবের পুজো ছিল, তাই তার পুজোরও যাতে ত্রুটি না হয় তাই জন্য কিছু এখানে উপকরণ আমি জোগাড় করে নিচ্ছিলাম। প্রত্যেক সোমবারের মতন আমি এখানে পঞ্চামৃত বানিয়ে নিচ্ছিলাম। প্রত্যেক পূর্ণিমাতে নারায়ণ পুজো অনেক গৃহেই হয়ে থাকে বন্ধুরা, বিশেষত বাঙালি গৃহগুলিতে নারায়ণ পুজো এই জন্যই হয়ে থাকে, ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধির জন্য, দাম্পত্য জীবনকে আরও সুখময় করার জন্য এবং আর্থিক কষ্টকে দূরীভূত করার জন্য। শুধু যে বাঙালি গৃহতেই এটা হয়ে থাকে তা নয়, অনেক অবাঙালি গৃহতেও কিন্তু প্রত্যেক পূর্ণিমাতে সত্যনারায়ণ ভগবানের পূজা পাঠ অনেকেই করে থাকেন মঙ্গল কামনায়। এখানে ঘিয়ের প্রদীপটা সাজিয়ে নিচ্ছি। প্রত্যেক পূর্ণিমাতেই আমি নারায়ণ ভগবানের কাছে একটা ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করি। তো এই আয়োজন করতে করতেই কিছু গুরুত্বপূর্ণ ঘটনা বলি। আমাদের জীবনে যখন খুব একটা স্ট্রাগলের সময় চলছিল, সেই সময় জানো তো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কাউকেই আমরা পাশে সেভাবে পাইনি, কিন্তু পেয়েছিলাম শুধু আমাদের নিজেদের আরাধ্যকে। তখন যা যা দুঃখ কষ্ট ছিল সবই তাকেই জানাতাম। তাই তার একটা কোনো বিশেষ দিনে তাদেরকে একটু বিশেষভাবে দেখব না, তাদেরকে বিশেষভাবে একটু কিছু আতিথেয়তা দেব না, এটা যেন আমি মানতেই পারি না। ভগবানই একমাত্র আমাদের বন্ধু, যাকে আমরা আমাদের নিজেদের মনের সমস্ত ঘটনা বলতে পারি। দেখবে বাইরের লোকরা তোমার চোখের জল দেখলে কিন্তু অনেক সময় তোমার দুর্বলতার সুযোগ নেবে, কিন্তু ভগবান কখনো তোমার দুর্বলতার সুযোগ নেবে না। তোমার মনের যা দুঃখ কষ্ট আছে, যা অভিমান আছে, সেটা তুমি একমাত্র নিশ্চিন্ত হয়ে তোমার আরাধ্যকেই বলতে পারো। তিনি তোমার কোনো লাভে না আসুক, তোমার অন্তত কোনো ক্ষতি করবে না, এটুকুন তুমি নিশ্চিন্ত থাকতে পারো। আর জীবনে সবথেকে বেশি যেটা প্রয়োজনীয় আমি দেখেছি সেটা হচ্ছে অর্থ বা টাকা। অর্থ থাকলে তবেই তোমার মান সম্মান বৃদ্ধি পাবে। তোমার কাছে যদি অর্থ থাকে তবেই তুমি তোমার একটা ইচ্ছেকে পূরণ করতে পারবে, তুমি তোমার নিজের হিসেবে নিজের জীবনটাকে চালাতে পারবে। আর যদি অর্থই না থাকে তোমার কাছে, তাহলে কিন্তু সামাজিক মান সম্মান তো তুমি পাবেই না, এমনকি নিজের সাধারণ জীবনযাপনের জন্য যা যা প্রয়োজনীয় সেটাও আর কি জোগাড় করতে পারবে না। যতবার ভেঙে পড়েছি, যতবার নিজেকে অসহায় মনে হয়েছে, একমাত্র ঈশ্বর যে আছেন সেটারই আমি প্রমাণ পেয়েছি, তাছাড়া আর কিছুই না। আমি প্রত্যেকটা ভিডিওতেই তোমাদেরকে বলি যে তোমরা কিছু না কিছু পাঠ করবে। তো সবথেকে যেটা বড় কথা, হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই পাঠ করলে তুমি কিছু না কিছু মনের সাহস তো পাবেই। যেমন আমাদের প্রত্যেকেরই একবার হলেও আমাদের গীতা পাঠ করা উচিত, রামচরিত মানস পাঠ করা উচিত বা সাই সচ্চরিত পাঠ করা উচিত। সেটা পড়লে আমরা বুঝতে পারবো যে আমাদের জীবন দর্শনটা আসলে কী। গীতাতে যেখানে শ্রীকৃষ্ণ বলছেন যে তুমি নিজের কর্ম করে যাও, ফলের আশা করো না, ফল তো আমি দেব। আবার কোথাও তিনি অর্জুনকে বলছেন যুদ্ধটা রণক্ষেত্রের হোক বা জীবনের, আমি কিন্তু উত্তম সারথি পার্থ। আজকালকার দিনে যেখানে প্রকৃত বন্ধু পাওয়া খুবই দুষ্কর একটা ব্যাপার, সেরকম তুমি যদি ইতিহাস ঘাটো তাহলে দেখতে পারবে যে ভরা সভায় যখন দ্রৌপদীর চিরহরণ হচ্ছিল সেই সময় কিন্তু একমাত্র ভগবান শ্রীকৃষ্ণই তার সহায় ছিলেন। এটা বাস্তবেও দেখবে আমাদের আশেপাশে যারা আছেন বা যারা আমাদের প্রিয়জন বলে আমরা মনে করি, তারা কিন্তু আসল সময় অর্থাৎ বিপদের সময় তাদের কাউকেই আমরা পাশে পাই না। এটা কতজন তোমরা অনুভব করতে পেরেছো আমি সেটা বলতে পারবো না বন্ধুরা, কিন্তু আমি আমার জীবনে বারংবার এই জিনিসগুলো অনুভব করতে পেরেছি। যাই হোক, এখানে ফুলমালাগুলো সাজিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু নারায়ণ পুজো, নারায়ণের জন্য একটা সাদা রঙের মালা এনেছিলাম। প্রত্যেক সোমবারই দেবাদিদেবের জন্য আমি পঞ্চামৃতটা রাখি। তো আজকে তো বুদ্ধপূর্ণিমা ছিল, আর বলাও হয়েছিল যে পঞ্চামৃতটা যেন খুব ভালো করে করানো হয়, তো সেটাই করালাম। আর এই যে দেখো একটু কেশর নিয়েছি, এই কেশরটা দিয়ে সাদা চন্দনটা বাটবো, বেটে দেবাদিদেব মহাদেবের ললাটে আমি তিলক করব। তো এই যে একটু কেশর নিয়ে নিলাম, এবার চন্দনটা বেটে নেব এখানে। আর এই চন্দনের তিলকটা করানো খুবই ভালো দেবাদিদেব মহাদেবকে। এটা এই বুদ্ধ পূর্ণিমায় করানো তো খুবই শুভ, এছাড়াও তোমরা প্রত্যেক সোমবারেও করাতে পারো বা শুক্রবারেও করাতে পারো। এই নিয়মগুলো তো আমি আগে তোমাদেরকে বলেই দিয়েছিলাম বুদ্ধ পূর্ণিমার নিয়মে এবং সোমবারের বিধি নিয়মে। তো আমি জানি না তোমরা কজন করেছো, তবে ভালো ফল অবশ্যই তোমরা লাভ করবে বন্ধুরা, এটুকুন আমি বলতে পারি। রোজকার কিছু নিয়ম নীতি নিষ্ঠা মেনে পুজো করে যদি আমরা বাড়ির একটু উন্নতি করতে পারি, সংসারটাকে একটু যদি উন্নত জায়গায় নিয়ে যেতে পারি, সেটা কিন্তু আমাদের নিজেদের মধ্যেকারই একটা প্রাপ্তি। আর আমরা মেয়েরাই এই জিনিসটা করতে পারি। কেন বাড়ির পুরুষ মানুষরা সারাক্ষণই কী করে রোজগার করা হবে, কিভাবে সংসারটাকে আরও ভালো জায়গায় নিয়ে যাওয়া হবে, সেটা তারা সারাক্ষণ ভাবতে থাকেন। অর্থাৎ আয় রোজগার রিলেটেড জিনিসই তারা বেশি ভাবেন। কিন্তু আমরা যারা মেয়েরা আছি বাড়িতে, আমরা অনেকেই এখন কিন্তু কাজে বেরোই বাইরে, এবং বাইরে পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে রোজগার করি ঠিকই, কিন্তু তারপরেও আমাদের মধ্যে যেহেতু একটা সাংসারিক চেতনাটা একটু বেশি থাকে পুরুষদের তুলনায়, তাই জন্য আমরা কিন্তু সর্বদাই বাড়ির কি করে ভালো হবে, সংসারটার কি করে মঙ্গল হবে, কি করে উন্নত জায়গায় যাবে সেই সংসারটা, কি করে সব সম্পর্কগুলো মধুর হবে বাড়ির মধ্যেকার, তো সেই জিনিসগুলো নিয়ে কিন্তু আমাদের সারাক্ষণই মাথায় একটা চিন্তা থাকে। এবং এই ছোট ছোট কিছু নিয়ম এবং ছোট ছোট কিছু বিশেষ দিনে যদি আমরা ভালো ভালো নিয়মগুলো পালন করতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা অনেকটাই উপকারিতা লাভ করতে পারি। এই দিনটা যেহেতু পূর্ণিমা তিথি ছিল, তাই জন্য আজকে আমি বুদ্ধদেবকেও একটা মালা পরিয়েছিলাম। এবং বুদ্ধদেবের কাছে সবথেকে বড় যে জিনিসটা রাখতে হয় সেটা হচ্ছে বুদ্ধদেবের হাতি। হাতি কিন্তু সবসময় আমাদের বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসে বন্ধুরা। তো এর আগের যে বুদ্ধ পূর্ণিমাটা ছিল, অর্থাৎ 2024 সালের যে বুদ্ধ পূর্ণিমাটা, সেই সময় কিন্তু আমরা এই হাতিগুলো কিনেছিলাম, আর সেটাই আজকে আমি পুজোর আসনে রাখলাম। আরও একটা কথা বলি বন্ধুরা, যে আমাদের বাড়িতে তোমরা বারবারই দেখেছো যে পুরোহিত মশাইয়ের দ্বারা পুজো হয়। যেদিন থেকে আমাদের বাড়িতে নারায়ণের বিগ্রহ এসেছিল, তো সেদিন থেকেই মা একটা মনে মনে মনস্থির করেছিল যে নারায়ণ পুজোটা এবার প্রত্যেকবারই পূর্ণিমা তিথিতে দেওয়া হবে এবং পুরোহিত মশাইয়ের দ্বারাই দেওয়া হবে। কিন্তু মানে 3 থেকে 4টে পূর্ণিমায় আমরা দেখলাম যে এমন এমন সমস্ত ঘটনা ঘটছে, তো আমার মনে হয় যে নারায়ণ আমাদের হাতেই পুজোটা নিতে চাইছেন, বা হয়তো তিনি কোনো একটা আমাদেরকে ইঙ্গিত দিতে চাইছেন যেটা আমরা হয়তো বুঝতে পারছি না। তো পুরোহিত মশাইকে তো আমরা এই 3-4 বার একদম বলিনি, আমরা নিজেরাই পুজোটা করছি, মানে আমি নিজে পুজো করছি আর মা হয়তো একটু সিন্নি টিন্নি করে জোগাড় করে দিচ্ছে। এটা আমি জানি না কেন হচ্ছে, এটার ব্যাখ্যা যদি তোমাদের জানা থাকে একটু বলো। কিন্তু এক বছর মতন আমরা এর আগের বাড়িতে যখন থাকতাম তখন কিন্তু কোনো রকম বাধা পড়েনি। তখন কিন্তু আমাদের বাড়িতে যিনি পুরোহিত মশাই ছিলেন, তোমরা দেখিয়েছো একজন বয়স্ক ভদ্রলোক এসে পুজো করতেন, তো তিনিই পুজো করতেন। কিন্তু এইবার এর আগের 3-4টে পূর্ণিমাতে কেন এটা এরকম হলো সেটা আমি জানি না, কিন্তু ভীষণভাবে মানে যেন বাধাটা আসছে এবং পড়ছে। তো যাই হোক, সেটার জন্য আমরা মনস্থির করেছি যে প্রত্যেক পূর্ণিমাতেই আমরা সিন্নি দেব, ফল মিষ্টি দিয়েও ঠাকুরকে পুজো দেব। কিন্তু যতদিন তিনি চান না ততদিন আমরা কোনো পুরোহিত মশাইকে আর বাড়িতে আনবো না। একমাত্র যদি তিনি চান তাহলে রাস পূর্ণিমার পুজোটা যেমন যাগযজ্ঞ করে পুরোহিত মশাইয়ের দ্বারা করা হয় সেরকমই দেব, আর বাকি প্রত্যেকটা পূর্ণিমাতে আমরাই ফলমূল মিষ্টান্ন দিয়ে পুজোটা সম্পন্ন করব। তো পুজো হয়ে যাওয়ার পর এই যে সত্যনারায়ণ ভগবানের পাঁচালি পড়লাম, লোকনাথ বাবার পাঁচালি পড়ে নিলাম। আর এই যে সুন্দর করে সাজিয়েছি, আজকে ফুল যে খুব একটা ভালো ছিল বাজারে আমি তা বলবো না, ছিল কয়েকটা, কিন্তু আমার মালা টালাগুলো অতটাও পছন্দ হয়নি। আর জানোই তো কোনো কিছু একটা অনুষ্ঠান দেখলে দামের তো একদম মানে ঠিক ঠিকানা থাকে না, তো সেইভাবেই আমি আজকে অল্প সামান্যই ফুল নিয়ে এসেছিলাম। আর এই যে আজকে দিনে কর্পূর আর ফুলযুক্ত লবঙ্গ দিয়ে আরতি করাটা খুবই ভালো বলা হয়, তো সেটাই আমি করলাম। আর এমনিতেও আমি সোমবার করে কর্পূরের আরতি মহাদেবকে করি, তবে আজকে আমি একটু ফুলযুক্ত লবঙ্গও দিয়েছি। আর সন্ধ্যাবেলায় কিছু কাজ আছে যেগুলো করব, তো সেগুলো একে একে তোমরা দেখতে থাকো, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে এখন ধূপের ধোঁয়াটা বাড়ির চারপাশে দিয়ে দিচ্ছিলাম, যাতে সমস্ত নেগেটিভিটি বা কোনো কুনজর থাকলে সেগুলো দূরীভূত হয়। মোটামুটি একটু নিয়ম মেনে কাজ করার চেষ্টা করি, যাতে বাড়িটার বা সংসারের একটু মঙ্গল হয়। প্রচুর জিনিস মেনে কিন্তু একটা সংসার একটা উন্নত জায়গায় পৌঁছায়। তো এই যে দেখো এখন সন্ধে হয়ে গেছে, আমি জামা কাপড় ছেড়ে একদম হাত পা ধুয়ে পরিষ্কার হয়ে চলে এসেছি। ঘরের আলোগুলো জ্বেলে নিচ্ছি, আর এরপরে মন্দিরেরও আলোটা জ্বেলে নেব, কেন কি মন্দিরটাও অন্ধকার রাখা সন্ধেবেলায় একদমই ভালো না। আর পূর্ণিমা তিথিতে যেটা আমাদের শালগ্রাম শিলা আসতো, ওই পাটাটা তো আমরা কোনো দিন পূর্ণিমা তিথিতে নড়াতাম না, সরাতাম না। তবে এখন তোমার বিগ্রহ মন্দিরেই থাকে, তো সরানোর আর ব্যাপার কোনো থাকে না। তো যেগুলো বাসি ফুল ছিল অন্যান্য মন্দিরে সেগুলো তুলে নিলাম, শুধু মা লক্ষ্মীর ঘটের ফুলটা আর নারায়ণের গলার মালা আর পায়ের ফুলটা আমি সরাবো না। এখানে দেখো দুটো মাটির প্রদীপ নিয়েছি, তো একটা মা লক্ষ্মীর নামে ঈশান কোণে দেব, আর একটা হচ্ছে বজরংবলীর মন্দিরে জ্বালাতে হয়। তো আমার এখান থেকে বজরংবলীর মন্দির অনেক দূরে, আর ওটা বাইপাস রোডের উপর, তো ওখানে যাওয়াটা সম্ভব না। তাই আমার ঘরে যে বজরংবলী আছে আমি তার সামনেই এই ক্রিয়াটা করব। তো এই দুটো প্রদীপই যেটা আছে সেটা হচ্ছে আমাকে ঘি দিয়ে জ্বালাতে হবে। বন্ধুরা তোমরা কারা কারা এটা জ্বালিয়েছো আমাকে বলো, আমি তো তোমাদেরকে এই নিয়মগুলো বলে দিয়েছিলাম। আমি জানি না তোমরা সেই ভিডিওটা কজন কি দেখেছো, বা আবারও বলছি যে কজন করেছো এই নিয়মগুলো। তবে এই নিয়মগুলো যদি পালন করতে পারো, আমি এইটুকুন আশা রাখি যে তোমরা অবশ্যই খুব তাড়াতাড়ি ভালো ফল পাবে। তো এটাই যে মা লক্ষ্মীর নামে একটা প্রদীপ ঘিয়ের সাজিয়ে নিলাম, আর এখানে বজরংবলীর থালা আছে একটা, থালার উপরেই এই প্রদীপটা দেবো, তো এটাও আমি ঘি দিয়েই সাজাবো। আর বজরংবলীর প্রদীপ কিন্তু বন্ধুরা এমনি নর্মাল শুধু ঘি দিয়ে জ্বালালে হয় না, তোমাকে যতই যে যা বলুক, ঘিয়ের মধ্যে কিন্তু দুটো ফুলশুদ্ধ লবঙ্গ আর দুটো এলাচ তোমাকে দিতেই হবে। এলাচ বলতে সবুজ এলাচ যেটাকে হয়, তো সেটাই দিয়ে দেবো। আর এখানে মা লক্ষ্মীর সামনেও ঘিয়ের প্রদীপটা প্রজ্বলিত করে দিলাম, যেটা দিনের বেলায় জ্বালানো ছিল। এখানে বুদ্ধদেবের কাছেও যে মোমবাতিগুলো আছে সেগুলো জ্বালিয়ে দিচ্ছি, যাতে অন্ধকারটা কোনো জায়গাতে না থাকে। আর আজকে একটা বিশেষ দিন, সবসময় ঘর আলোকিত করে রাখতে হবে। আর রাতে আমি চন্দ্রদেবকে অর্ঘ্য দিই, প্রত্যেক পূর্ণিমাতেই চন্দ্রদেবকে অর্ঘ্য দিই, একটু জল অর্ঘ্য দিই, তারপরে হচ্ছে হয় পায়েস বানিয়ে দেওয়া হয়, নাহলে সাদা রঙের মিষ্টি আনা হয়, সেই মিষ্টি দিয়ে চন্দ্রদেবের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে একটু ধূপ দেখিয়ে আমি ভিতরে আসি। তো ওই নিয়মটা আমি দেখাচ্ছি না, কেন চন্দ্রার্ঘ্য দেওয়া বা চন্দ্রার্ঘ্য দেওয়াটা আসলে দেখাতে হয় না কাউকে, তো আমি জানি না তোমরা কতজন চন্দ্রার্ঘ্য দাও প্রত্যেক পূর্ণিমাতে, তবে দেবে, তাতে কিন্তু আর্থিক উন্নতি ঘটে। তো এই যে দেখো দুটো প্রদীপ আমার জ্বালানো হয়ে গেছে। একটা আমি এই যে হনুমানজিকে আরতি করে নিচ্ছি, হনুমানজির চালিসা পড়তে পড়তেও তোমরা করতে পারো, আর আমি তো ওম হাং হনুমতে নমঃ এই মন্ত্রটি বলেই দিই। আর আমার ঘরের ঈশান কোণে দেখো আমি মা লক্ষ্মীর নামে একটা প্রদীপ প্রজ্বলিত করে দিয়েছি। খুব তাড়াতাড়ি কিন্তু আসছে ফলহারিণী অমাবস্যা, তো সেই দিনও কিন্তু এই দুটো নিয়ম তোমরা অবশ্যই করতে পারো। কিভাবে কি করতে হবে সেটা আমি পরের ভিডিওতে বলে দেবো। আর এই যে জলটা আমি মন্দিরে রাখি, এটা কেন রাখি সেটা এর আগে আমি অনেকবার ব্যাখ্যা দিয়েছি, সেটা আমি চারিদিকে ঘরে ছিটিয়ে দিচ্ছি। তো এই ছিল আমার বুদ্ধ পূর্ণিমার একদম সহজ সরল নারায়ণ পুজো। কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আর এই ধরনেরই সুন্দর সুন্দর পূজাবিধি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো দেখা হবে আবারও একটা সুন্দর টোটকার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও একটা সুন্দর ভিডিওর সাথে।